কত কইলো? চল্লিশ টাকা না? কত? পঁয়ত্রিশ টাকা দেয় নাতির জন্য। আমার এটা দেন, প্যাকেট করে পঁয়ত্রিশ টাকাটা লইলাম। সিজনের ফল তো খাইতে হয়। ফল তাল, পাকা তাল ঘরে আসো হয়।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ বাইরে থেকে ব্লগটা দিলাম। সিজনের ফল সবারই খেতে হয়, তাল বিচি এটা কিনতে বের হইলাম। এই ফলগুলা অনেক মজা, পানিওয়ালা ফলগুলা। তো তোমরা সবাই এই ফলগুলা খাইও এই সিজনে, অনেক ভালো। পাকা তালের থেকে আমি মনে করি এই পানিওয়ালা তালগুলা অনেক ভালো। তো এই বিচিগুলার ভিতরে অনেক পানি থাকে। তো কচিগুলা বিশ টাকা পিস, তা আমি পাঁচ টাকা কম দিয়ে নিয়ে আসছি। তো এটি খাওয়া দাওয়া করে চলে যাব এক মামুনির কাছে, মামুনির সাথে দেখা করব। সেই মামুনিটা অনেক দিন ধরে আমারে খুঁজতেছে, তো তার কাছে চলে যাব। তো ওনার সাথে একটু দেখা করার জন্য। উনি আবার রেস্টুরেন্টে চাকরি করে, তো এই যে এখানে আসছি, অপেক্ষা করতেছি, ও আসে নাই, আসলে আমাকে ফোন দিবে।
কি কিছু খাইবা ঠান্ডা?
ছবি তুলে দিমু তোমারে। সুন্দর আছে সিনডি না?
এর মধ্যে মামুনিটা আইসা পড়ছে, এখন নিচে চলে যাব। তো দুইজন আইসা বইলা গেল আন্টি আসেন, তো এখন যাব। তা আমি কিন্তু অনেকবারই মামুনির সাথে সাক্ষাৎ করছি, দেখা করছি। তা আসলে আমার অনেক ভালোবাসে, মায়া করে। রেস্টুরেন্টের চাকরি মানেই গান বাজনা মিউজিক সারাক্ষণ চলতেই থাকে। রিয়েল ভয়েসটা এই জন্য বন্ধ, সারাক্ষণই গান, একদম কান রাখা যায় না, কথাও শোনা যায় না। তা এই মামুনিটা আমারে দেখার জন্য সবসময় বেচুন থাকে। আমি যখন না আসি আমার আবার ফোন দিব, আন্টি আসেন একটু দেখা করে যান। তো ওর রেস্টুরেন্টে আসলে আমি ওর সাথে দেখা করি সব সময়। মেয়ে তো নাই, এই জন্য ভালো লাগে, মেয়ের মতো ভালোবাসি। আর আমাকে অনেক অনেক ভালোবাসে রেস্টুরেন্টে গেলে। ওর কথাগুলো শোনাইতে পারলাম না, ও আমাকে এত ভালোবাসছে। আন্টি আপনি আবার আসবেন, কারণ ওইখানে মিউজিক, এই জন্য রিয়েল ভয়েসটা বন্ধ। যে এত আদর করছে।